আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। তাওহীদুল আসমা ওয়াস সিফাত। দ্বিতীয় প্রকার তাওহীদ হচ্ছে তাওহীদ আসমা ওয়াস সিফাত। আসমা শব্দটি ইসমের বহুবচন, নামসমূহ। সিফাত সিফার বহুবচন, অর্থাৎ আল্লাহর নামসমূহ এবং গুণাবলী। আল্লাহ রাব্বুল আলামিনের মূল নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ কাকে? আল্লাহকে ওই মহান সত্তা যাকে পরম শ্রদ্ধা ভরে, চরম সম্মান করে, আশা আকাঙ্ক্ষা নিয়ে, ভয়ভীতি সহকারে যার ইবাদত করা হয়, তিনি হচ্ছেন আল্লাহ, মহান আল্লাহ। এই আল্লাহ রাব্বুল আলামিনের অনেক গুণবাচক নাম রয়েছে, যেমন আর রহমান, আর রাহিম, মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল ওয়াহাব, আল কাহ্হার। এই সমস্ত নামগুলো হচ্ছে আল্লাহর গুণবাচক নাম এবং এর যে অর্থটা সেটা হচ্ছে তার গুণ। আর রহমান এটা তার গুণবাচক নাম, সিফাত। আর অসীম বা পরম করুণাময় এটা হচ্ছে তার গুণ। তাহলে প্রতিটি গুণবাচক নাম নাম এবং তার যে মিনিংটা, অর্থটা, সেটাই হচ্ছে তার গুণ। আল্লাহ রাব্বুল আলামিন তার নামে, গুণে এবং বৈশিষ্ট্যে তিনি একক। এটা আমাদেরকে জানা, মানা এবং বিশ্বাস করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার নাম যেরকম তাবারাক, আল্লাহর নাম, এই নামটা তিনি মহিমান্বিত, তিনি মহাবরকতপূর্ণ, এটা তার গুণ। এই নাম আপনি সিন্নির নাম দিবেন, বাচ্চার নাম দিবেন, মানুষের নাম রাখবেন, তা রাখা যাবে না, তাহলে শিরিক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের নাম ও গুণাবলী কোরআন এবং সহিহ হাদিসে যেভাবে এসেছে হুবহু ওইভাবেই মানতে হবে। এর অর্থ বিলুপ্ত করা যাবে না, এর কোনো প্রকরণ সাব্যস্ত করা যাবে না বা ধরন সাব্যস্ত করা যাবে না, এর পরিবর্তন পরিবর্ধন করা যাবে না, এর সদৃশ গ্রহণ করা যাবে না। মহান রব্বুল আলামিন তার নামে, গুণে, বৈশিষ্ট্যে একক। আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত গুণ কোরআন সুন্নাহ এসেছে মানতে হবে। আল্লাহ ইয়াদ, তার হাতের কথা এসেছে, আমরা বলবো কুদরতি হাত না, আল্লাহর হাত, আল্লাহের নাম গুণাবলীগুলি আল্লাহর জন্য যেমন উপযুক্ত ঠিক তেমনই তিনি আরশের উপরে আছেন, তিনি তার জন্য যেমন উপযুক্ত ঠিক তেমনই তিনি আছেন। একদল আল্লাহর নাম গুণাবলীকে অস্বীকার করে কাফের হয়ে গেছে, আর এক দল সদৃশ সাব্যস্ত করে মুশরিক হয়ে গেছে। আমাদের আকীদা বিশ্বাস হলো আল্লাহর নাম ও গুণাবলী বৈশিষ্ট্য আল্লাহ অবতরণ করেন, আল্লাহ হাসেন, আল্লাহ রাগ করেন, এগুলি আল্লাহর জন্য যেমন উপযুক্ত ঠিক তেমনই আল্লাহর যে শান, আল্লাহ যে মহিয়ান গরিয়ান, তার জন্যে যেমন উপযুক্ত, তার মর্যাদার জন্য উপযুক্ত, ঠিক তেমনই আমরা সাব্যস্ত করব। লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহর অনুরূপ কিছু নেই, আল্লাহ তিনি মহা সব শ্রোতা এবং সবকিছু দেখেন। তাহলে মহান রব্বুল আলামিনের আমরা নাম ও গুণাবলী এবং বৈশিষ্ট্যগুলিকে হুবাহু সাব্যস্ত করব, কোনো ধরন, কোনো প্রকরণ, কোনো অর্থ বিলুপ্ত আমরা করব না এবং এখানে আমরা বাতিল শিরকেও যাব না, কুফুরেও যাব না। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।